মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বহুল ও তাৎপর্যপূর্ণ পেট্রোডলার চুক্তি অবসান ঘটাল সৌদি আরব। গত নয় জুন চুক্তিটির মেয়াদ শেষ হয়ে যায়। নতুন করে চুক্তিটি নবায়ন করেনি সৌদি কর্তৃপক্ষ। এর মধ্যে দীর্ঘ পঞ্চাশ বছরের পেট্রোডলার ব্যবস্থার ইতি ঘটল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে বিশ্ব অর্থনীতিতে ব্রিটিশদের একক প্রাধান্য ছিল। দুটি বিশ্বযুদ্ধে আমেরিকার সরাসরি কোনো সম্পৃক্ত ছিল না। আমেরিকা শুধুমাত্র পক্ষগণের নিকট স্বর্ণের মাধ্যমে অস্ত্র বিক্রি করে বিশ্বের অধিকাংশ স্বর্ণমুদ্রা আমেরিকা কুক্ষিগত করে নেয়। এখানে উল্লেখ্য যে পূর্বে বিশ্ব বাণিজ্য শুধুমাত্র স্বর্ণের মাধ্যমেই সম্পাদিত হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে আমেরিকা স্বর্ণকে আর একক মুদ্রা হিসেবে মেনে নিতে অস্বীকার করে এবং ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে মেনে নিতে চাপ প্রয়োগ করেন। উপায়ান্তর না দেখে স্বর্ণমুদ্রার অপ্রতুলতার কারণে তখন থেকে ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে মেনে নিতে শুরু করেন। এরপর যুক্তরাষ্ট্র উনিশশো সত্তরের দশকে যুক্তরাষ্ট্র উপসাগরীয় দেশগুলির সহিত ডলারের বিনিময়ে তেল বিক্রির একটি চুক্তি সম্পাদন করে, যাকে পেট্রোডলার চুক্তি হিসাবে আখ্যায়িত করা হয়। মধ্যপ্রাচ্যের তেল রপ্তানিকারক দেশগুলো ওই সময় থেকেই কেবল মার্কিন ডলারের মাধ্যমে তেল রপ্তানি করে আসছে। ফলে বিশ্ব অর্থনীতিতে এবং ভূ রাজনীতিতে ডলার বিশেষ গুরুত্ব পেয়ে যায়। এর আগে যুক্তরাষ্ট্র স্বর্ণের বিনিময়ের মাধ্যমে ডলারের মূল্যমান নির্ধারণ করত। প্রতি আউন্স স্বর্ণের দাম ধরা হতো পঁয়ত্রিশ ডলার। কিন্তু উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্র গোল্ড স্ট্যান্ডার্ড ত্যাগ করেন। পেট্রোডলার সিস্টেম প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে, তবে চুক্তিটি সই হয় উনিশশো চুয়াত্তর সালে আটই জুন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং সৌদি আরবের প্রিন্স ফাহাদ ইবনে আবদেল আজিজ এই চুক্তিতে সই করেন। হ্যাঁ, চুক্তিতে নিশ্চিত করা হয় যে ওপেক সদস্যরা তেল বিক্রি করবে মার্কিন ডলারে। এর বিনিময়ে সৌদি আরবকে সামরিক সুরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। এই চুক্তির অবসানের ফলে বিশ্ব অর্থনীতিতে বদলে যেতে পারে। পেট্রোডলার নবায়ন না হওয়ায় বিশ্বের রিজার্ভ কারেন্সিতে মার্কিন ডলারের আধিপত্য দুর্বল হয়ে পড়তে পারে। আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ডলারের চাহিদা কমে যেতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি বাড়তে পারে এবং সুদের হার আকাশচুম্বী হতে পারে। মার্কিন বন্ড বাজারে অস্থিতিশীলতা দেখা দিতে পারে। সেই সঙ্গে বিশ্ব সেই সঙ্গে বিশ্বের সৃষ্টি হতে পারে নতুন সমীকরণ। সৌদি আরব এখন যুক্তরাষ্ট্রের উপর থেকে নির্ভরশীলতা কমিয়ে চীন এবং ব্রিক দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করতে পারে। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, চুক্তিটি অবসানের ফলে সৌদি আরব বহু মুদ্রায় অপরিশোধিত তেল বিক্রি করতে পারবে। অর্থাৎ মার্কিন ডলারের বদলে চীনা মুদ্রা, ইউরো, ইয়েন, বিভিন্ন মুদ্রায় তেল বিক্রি করতে পারবে সৌদি আরব। এখন দেখা যাক মার্কিন ডলার কোথায় গিয়ে দাঁড়ায়। এই মার্কিন দর্শক, আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে G. Master Channel টি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা সহজেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।